অক্টোবরের আন্তর্জাতিক বিরতিতে ব্রাজিলের জাতীয় দলকে ঘিরে বয়ে গেছে অস্বস্তির বাতাস। দরিভাল জুনিয়র দলের রেকর্ড তখন বলেছে ৮টা বাছাই পর্বের ম্যাচের মধ্যে ৪টাতেই হার, একটা ড্র আর ৩টা জয়। তবে চিলি আর পেরুর সঙ্গে দুটো জয়ে দরিভাল জুনিয়র এবং ব্রাজিল দলকে নিয়ে বিশ্বকাপ বাছাই পর্ব পার হতে না পারার শঙ্কা অনেকটাই দূর হয়েছে। ব্রাজিলের জাতীয় দলের ক্যাম্পে যোগ দিয়েছেন ফুটবলাররা। আর্জেন্টিনার চাইতে অবশ্য ব্রাজিলের জন্য এবারের বাছাই পর্বের ম্যাচগুলো তুলনামূলক কঠিনই বটে। কারা আছেন এবারের ব্রাজিল স্কোয়াডে? স্কোয়াড ঘোষণার পর ব্রাজিল দলের জন্য দুঃসংবাদ হয়ে এসেছে দুই রিয়াল মাদ্রিদ তারকা এদার মিলিতাও ACL এবং রদ্রিগোর পেশির ইনজুরি। এই দুজনের বদলি ফুটবলার অবশ্য ঘোষণা করা হয়েছে আগে থেকে ইনজুরির কারণে নেই এলিসন বেকার গোলকিপার। ম্যাচের সময়সূচি: নভেম্বর মাসের প্রথম বাছাই পর্বের ম্যাচ খেলতে ব্রাজিলকে যেতে হবে ভেনেজুয়েলার মাঠে। শুক্রবার ১৫ নভেম্বর বাংলাদেশ সময় রাত ৩টায় দরিভাল জুনিয়রের দল মুখোমুখি হবে ফের্নান্দো বোস্তেনিয়ার ভেনেজুয়েলা দলের। আর ৫ দিন পর ব্রাজিলের সালভাদোরে খেলতে আসবে মার্সেলো বিয়েলসার উরুগুয়ে, যারা কোপা আমেরিকার পর বিশ্বকাপ বাছাইয়ে একটা ম্যাচও জিততে পারেনি। ২০ নভেম্বর বুধবার বাংলাদেশ সময় ভোর ৬টা ৪৫-এ শুরু হবে ব্রাজিল ভার্সেস উরুগুয়ের ম্যাচটি। লাতিন অঞ্চলের পয়েন্ট টেবিলে ১৬ পয়েন্ট নিয়ে ৪ নম্বরে অবস্থান করছেন ব্রাজিল।